সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে এই ভাব সম্প্রসারণটি। এই বিখ্যাত উক্তিটি করেছিলেন কামিনী রায়, এটা আমরা অনেকেই জানি। তো এই উক্তিটাই আজকে ভাবসম্প্রসারণ আলোচনা করব আমি। তো ক্লাসটি শুরুর পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যেরাও পেয়ে উপকৃত হয়। তাহলে চলুন আজকে ক্লাসটি শুরু করা যাক।
সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। মূল ভাব: পরার্থপরতা মানুষের একটি বিশিষ্ট গুণ। পশুর মতো আত্মকেন্দ্রিক জীবন যাপনের জন্য মানুষ পৃথিবীতে আসেনি। সম্প্রসারিত ভাব: পশুর মতো কিছু আত্মকেন্দ্রিক স্বার্থপর মানুষ সমাজে বাস করে। তারা সমাজ সংসারের কথা ভুলে গিয়ে নিজেকে নিয়ে অতি ব্যস্ত থাকে। অথচ সমাজ সংসারের কাছে প্রত্যেকের ঋণের সীমা পরিসীমা নেই। মানুষ সামাজিক জীব। সংঘবদ্ধ সমাজ জীবনই তাকে দিয়েছে আত্মরক্ষার নিরাপত্তা। শান্তি শৃঙ্খলার অনুকূল পরিবেশ। ব্যক্তি মানুষের কল্যাণে সমাজ এগিয়ে আসে। সমাজ আশা করে মানুষ তার ক্ষুদ্র স্বার্থের কথা ভুলে সহযোগিতার হাত বাড়াবে, প্রয়োজনীয় দায়িত্ব ও কর্তব্য পালন করবে। প্রতিটি সামাজিক মানুষ পারস্পরিক সহযোগিতার যোগসূত্রে আবদ্ধ। সংসারের কেউ নিজের জন্যে আসেনি, এক একা একা কেউ বাঁচতে পারে না। আর আত্মকেন্দ্রিক একক জীবন ভয়ঙ্কর দুঃসহ। পাঁচজনের সঙ্গে মিলেমিশে বাঁচাই হলো যথার্থ বাঁচা। সেজন্য স্বার্থ ত্যাগ করা প্রয়োজন। পরহিতে নিজেকে নিঃশেষে দান করে প্রকৃত সুখ, অনাবিল আনন্দ ও পরম তৃপ্তির অধিকারী হয় মানুষ।
মন্তব্য: ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে মানবতার স্বার্থকে বড় করে দেখার মধ্যে জীবনে প্রকৃত সার্থকতা। মানুষ যদি কেবল আপন স্বার্থ নিয়ে মগ্ন থাকত, তাহলে পৃথিবীর এই সভ্যতা কোনোদিনই গড়ে উঠত না। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ক্লাসটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।